এটা দিয়ালে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি কুমিল্লা মাহির ভাইয়ের খামারে। মাহির ভাইয়ের খামারটা খুব একটা আনকমন একটা খামার, জমির চাষের জমির মাঝখানে কত সুন্দর পরিবেশ। তা হচ্ছে আমি আপনাকে খামারটা দেখাচ্ছি। চারপাশে হলো প্রাকৃতিক পরিবেশ, ধানের জমি, তারপর উঁচু একটা জায়গায় বাই ফ্লোর করে খামারটা করেছে। বেশ বড় একটা খামার। আমরা আসলে খামারের ভিতরে গিয়ে দেখি ভাই খামারের কি অবস্থা। এই তো ভাই মাছ চাষ করে এখানে। ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এ ভাই হলো ফ্লোর। ভাই আপনি এটা তো মাটি না?
হ্যাঁ হ্যাঁ, মাটি।
এটা হলো মাটি। দেখেন মাটিটা এত সুন্দর করে চুন দিয়েছে, এ করেছে, মানে মানে সিমেন্টের মতো লাগছে। ভাই এখানে কিছু বাচ্চা কালকে আমার কাছ থেকে নিয়ে আসলো, আমি আপনাকে দেখাচ্ছি। ভাই এত সুন্দর বাতাস দেখেন, চারিপাশে খুব খোলামেলা। আমরা এখানে আসলে ফ্লোরটাই মুরগি এখনো ছাড়েনি, ভাই ঘরটা করছে নতুন, এখনো ভিজা। তাই ভাই কি করলো, এখানে ফ্লোরের ভিতরে উপরে কি করলো, মাছা করে এই যে বাচ্চা রেখে দিল। এটা পাহাড় মুরগির বাচ্চা মাছা করে দিয়েছে। এই যে ফ্লোর, হ্যাঁ মল ঠিক আছে। এত সুন্দর বাতাস,
হ্যাঁ, এখানে অলওয়েজ সবসময় বাতাস থাকে।
অনেক বিশাল বড়। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট ঘরটা?
এটা হচ্ছে আপনার 14 ফিট বাই 53 ফিট।
14 ফিট বাই 53 ফিট, বিশাল বড়।
হ্যাঁ,
ভাই কতটা খরচ গেছে টোটাল আপনার এই ঘরটা,
আমার অলমোস্ট 2 লাখের মতো খরচ হয়েছে।
শুধু ঘরটা তৈরি করতে?
হ্যাঁ, শুধু ঘর।
তা আপনি ফার্স্ট সিস্টার ইয়ার আগে আপনি মুরগি পালন করছিলেন?
না না, আমি আর আগে কখনো মুরগি, হ্যাঁ, আমি চাইছিলাম হচ্ছে একটু ছোট করে করার জন্য, কিন্তু আমার আব্বু বললো ঘর যেহেতু করবা, ব্যবসা যেহেতু করবা, তাহলে একটু একবারেই করো, একবারে খরচটা করা ভালো।
এই প্রথম?
এইটা তো আর খেলাধুলা না, একটা জিনিস করলে ভালো করে একবারেই করা উচিত।
হ্যাঁ
কিন্তু আমার ছোট করে করার ইচ্ছা ছিল আর কি।
দেখেন ভাই, ফার্স্ট স্টারিং এ অল্প কয়টা মুরগি দিয়ে আমরা শুরু করেছি, কিন্তু ঘর করেছে বিশাল বড়। ভাই অনেক বড় প্রজেক্ট করেছে, আর বাইরের প্ল্যান সামনে আরো বড় করে করার, সেজন্য ঘরটা খুব বড় করে করেছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
দেখেন প্রচুর বাতাস, প্রচুর বাতাস, মানে কি বলবো যা বলার বাইরে। আর সবচেয়ে বেস্ট হলো বাইরের পরিবেশটা, চারিপাশে খোলামেলা ধানের জমি। বাইরে এখানে সবচেয়ে মাংস মুরগি তৈরি করে ভালো হবে এই জন্য, কারণ ধান পুরা, তারপরে হচ্ছে আপনার ঘাস এভেলেবেল ঘাস।
হ্যাঁ,
দেখেন খামারের চারিপাশে দেখেন ঘাস, তারপরে এক্সট্রা জমির অভাব নেই।
এ হচ্ছে ভাইয়ের খামার। আর হচ্ছে আপনার উপরে দিয়েছেন কি ভাই, এটা সিমেন্টের টিন যেটা বলে সবচেয়ে বেস্ট।
উপরে সিমেন্টের,
আসলে আমি এই প্রথম এই খামার ভিজিট করার পরে প্রথম দেখলাম, আমি যত খামার ভিজিট করেছি হয়তোবা আপনার বিল্ডিং ঘরের ভিতরে না হলে টিন দিয়ে নিচে ফুয়েল দিয়ে করেছে, কিন্তু ভাই প্রথমে আপনার এই যে আমি দেখলাম যে টিনের ঢালাই টিন যেটা বলে আমরা, যে মুরগি ঘরের জন্য আমরা যেটা ভিডিওতে বলি সবচেয়ে উত্তম গরমের জন্য।
ফয়েল দিয়ে।
তাছাড়া ভাইয়ের এখানে পরিবেশটা আরো অনেক সুন্দর, ঠান্ডা আছে, কিন্তু তারপরে ভাই রিস্ক নেয় নাই, কি করেছে ভালোটাকে ইনভেস্ট করে টিনের ঢালাই যেটা ওটা দিয়েছে, সুন্দর হয়েছে। ভাই এটা আপনার সবসময় এরকম ভিজা থাকে ফ্লোর
না না, এখন ওই যে বর্ষাকাল তো এই জন্য।
বর্ষাকালের জন্য? এমনি তো পানি আর উঠবে না উপরে।
না না না, উপরে পানি উঠবে না, বন্যা না হলে পানি উঠবে না।
আচ্ছা, তো ভাই আপনার এই সেক্টরে আসার প্ল্যানটা কিভাবে আসলো আর কিভাবে আপনার এই মাথায় ঢুকলো যে আমি এই পোলট্রি সেক্টরে আসবে?
আমি আসলে আগে মাছ চাষ করতাম, তো মাছে লস আসার কারণে তো পোলট্রি সেক্টরে ঢুকলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আমার অনেকেই বলছে যে ব্রয়লার, সোনালি এগুলা করার জন্য, কিন্তু এগুলার বাজার আপ ডাউন করার কারণে আমি ওইগুলাতে যাই নাই আর কি।
হুম হুম। আচ্ছা ভাই, আমি এখানে দেখলাম আমরা আশেপাশে অনেক কিন্তু অনেক পোলট্রি সেক্টরের খামার, মানে ব্রয়লারের বা টাইগারের লেয়ারের অনেক খামার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এখানে কি দেশি এই মুরগির আর কোনো খামার আছে আশেপাশে?
না না, এইখানে আর কোনো নাই, দেশি মুরগির কোনো খামারই নেই।
খামারই নেই।
না।
আচ্ছা, তা বাজার কেমন এখানে দেশি মুরগির?
হ্যাঁ, বাজার ইনশাল্লাহ ভালো।
ভালো না?
হ্যাঁ
এখানে হচ্ছে ভাই আপনার এখানে অতিরিক্ত বাতাস, আমরা বলি যে বাতাস সবচেয়ে বেস্ট, কিন্তু আপনার এখানে অতিরিক্ত বাতাস, প্রচুর বাতাস।
হ্যাঁ হ্যাঁ
তবে আমরা এখানে আমরা যখন আজকে আমি আসলাম, দেখেন মুরগিগুলো খুবই চঞ্চল। আর একটা জিনিস হলো কি ভাই, আপনি এই নেটটা দিয়েছেন না, আমার ফার্স্ট স্টারিং আমার খামারে একটা আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল এই নেটের কারণে।
হ্যাঁ হ্যাঁ, এই নেটটা আমি সরাই ফেলবো।
এই নেট কি হয়, আপনার মাথা ঢুকে মুরগি যখন এই জাপটাপটি করতেছে না, উড়াল দেবে, মাথা ঢুকবে, মাথা ঢুকে ফাঁস লেগে মুরগি মারা যাবে।
হ্যাঁ
আমার একটা মুরগি ভাই মারা গেছিল আমার, তখন আমি এখন তো ছাদে করেছি, তখন আমি করেছিলাম আপনার নিচে ছোট করে একটা জায়গায় করেছিলাম, আমার ফার্স্ট বিড়িতে আছে।
হ্যাঁ।
তো কি করলাম, ওইটাই নেট দিয়েছিলাম, নেটের ভিতরে ঢুকে প্রায় মুরগিটা মারা গেল প্রায়।
হুম। আমি এটা দিছিলাম এই জন্য যে এখানে তো প্রচুর বাতাস, কোনো ঘন নেট দিলে হয়তো বাইরা বাড়ি করবে, এই জন্য আমি এটা দিছিলাম।
এটা কিন্তু আপনার রিস্ক আছে, যে কোনো মুরগি মাথা ঢুকে গেলে ঝুলে ফাঁস লেগে মারা যাবে।
হ্যাঁ,
দেখেন কি
আর আমার এই খাঁচাটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, এটার নিচে হচ্ছে আমি এরকম খাপ দিতে হবে, ওই খাপগুলো এখনো দেওয়া হয় নাই।
দেখেন কি দৌড়াদৌড়ি করতেছেন, এক মাথা এক মাথা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি চঞ্চল, দেখেন ভাই কালকে আপনি মুরগিগুলো নিয়ে আসলেন, আসতে কেমন কষ্ট হয়েছে ভাই? আপনার বাড়িতে অনেক দূরে, যা বলার বাইরে।
না, আসতে কোনো ঝামেলা নেই।
কষ্ট ঝামেলা হয় নাই?
না না।
বিশাল দূর, আমার আসতে অবস্থা খারাপ হয়ে গেছে বিশাল। তবে আমরা সবচেয়ে সুন্দর হতো কি জানেন, এটা আপনার যদি ফ্লোরটা যদি ঢালাই হোক বা অন্য কোনো ব্যবস্থা হলে কি হবে, বাতাসটা এখন দেখেন পুরো সরাসরি কিন্তু মুরগির গায়ে লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ
মুরগির গায়ে লাগতেছে। আর এটা যদি আপনার যদি নিচে হতো, কিন্তু এই ইয়াটার জন্য মুরগির গায়ে লাগতো না, কিন্তু বাতাসটা উপর দিয়ে যেত, অ্যামোনিয়া গ্যাস যেটা সেটা বের হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কিন্তু পুরোপুরি আপনার মুরগি কিন্তু আপনার গায়ে লাগতেছে ঠান্ডা।
হ্যাঁ
যদি লাগাতার যদি বৃষ্টি হয়,
হ্যাঁ। আমি হচ্ছে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তো আমি এই পাশের পর্দা নামাই দিছি, ওই পাশটা খোলা ছিল। বাতাসের কারণে হচ্ছে মুরগি ঠান্ডা লাগলে এই পর্দার পাশে এসে বসে থাকতো।
এখন তো অতিরিক্ত বাতাস, আপনি কি করবেন, এই পর্দাটা নামায় রাখবেন।
হ্যাঁ। আচ্ছা।
নামায় রাখলে কি হবে, আপনি বাতাস গায়ে লাগবে না, নিচে যেটা ওই নিচে যে বাতাস আসা যাওয়া করবে, বা এক সাইড ওই সাইডে যে বাতাস নেই ওই সাইডটা পর্দাটা খুলে রাখবেন।
হ্যাঁ। আচ্ছা।
এটা হলো আপনার বেসিক যেই কাজ, আপনার বুঝতে হবে যে মুরগিটা আপনার কিভাবে সুস্থ থাকবে, কিভাবে ভালো থাকবে, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মুরগিটা বলবে না যে আমাকে আপনি আদার দেন, আমাকে পানি দেন, আমাকে সমস্যা, কিন্তু আপনাকে বুঝতে হবে যে মুরগিটার কি হয়েছে।
হ্যাঁ
আমরা যে কাজগুলো করি আপনাকে এই জিনিসটা শেখানো, আপনি মুরগি থেকে দূর থেকে বুঝতে পারবেন মুরগিটার প্রবলেম হয়েছে, বা মুরগির মল থেকে বুঝতে হবে যে মুরগিটার দুদিন পর বা 5 দিন পরে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।
আপনি অসুস্থ হয়ে যাওয়ার পর আপনার ট্রিটমেন্ট দিই, কিন্তু আপনি যে অসুস্থ হওয়ার আগে যদি ট্রিটমেন্ট দেন তা কি হবে, আপনার মেডিসিন কস্টটা বাঁচলো।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা মুরগিকে যখন অ্যান্টিবায়োটিক খাওয়াই তখন মুরগিটা চাপে থাকে, তখন আপনি আগে থেকে যদি ট্রিটমেন্ট দেন তখন কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করা লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
নর্মালি একটা মেডিসিন দিলে আমরা এটা ঠিক হয়ে যায়, যে রোগ আসার সম্ভাবনা আছে, হালকা মেডিসিন দিলেও ঠিক হয়ে যায়।
ইউজ করা লাগে।
তাহলে আপনার মেডিসিন কস্ট বেঁচে গেল, মুরগিটার যে একটা চাপ থেকে বেঁচে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার সবচেয়ে বেস্ট, আপনার ম্যানেজমেন্টটা সবচেয়ে ভালো, সবচেয়ে সুন্দর। আমি একটু ভয় ছিল আপনার ম্যানেজমেন্টটা দেখে, আপনি তো আমাকে ভিডিও পাঠিয়েছিলেন, আমি কনফিউশনের ভিতর ছিলাম, বাট এখন আমি এসে দেখলাম আপনার ম্যানেজমেন্ট অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের ঠুটির কিছু কাজ আছে, আমরা পরবর্তীতে কি করব, আমরা মাঝখানে মাঝখানে ফাউন্ডেশন দিয়ে দিব।
আচ্ছা।
মুরগি যখন আস্তে আস্তে বড় হবে ফাউন্ডেশন দিয়ে দিলে আমরা ধরো এগুলো যদি আপনি কৃত্রিম প্রজনন যান আমরা খাঁচায় তুলে ফেলবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যে কৃত্রিম প্রজনন যদি না যান তাহলে আমরা মাথায় নিচে ফ্লোরে পালন করবো। তবে কৃত্রিম প্রজনন সবচেয়ে বেস্ট হলো কি, আপনার ডিমের চাহিদাটা ভালো পাওয়া যায়, কি রোগ বীজ ডিমটা ভালো পাওয়া যায়, ডিমও বেশি দেয়, প্রোডাকশন বেশি দেয়, বা মুরগি কি রোগ হয়েছে আপনি খুব তাড়াতাড়ি এটা ফাইন্ড আউট করতে পারবেন।
হ্যাঁ, বীজ ডিম ভালো পায়। হ্যাঁ হ্যাঁ
আর লিটার হলে জিনিসটা হয় না, লিটার চেঞ্জ করো, তারপর হচ্ছে আপনার মলটা দেখা যায় না ঠিক মতো, মুরগির ডিম দেয় দেরিতে, কোচ ভাঙে দেরিতে।
হ্যাঁ হ্যাঁ।
আর খাঁচা হলে সবচেয়ে বেস্ট হলো এটা। আমরা এখানে প্যারেন্টসের ঘরটা আলাদা করে ফেললাম, তারপরে বোর্ডিং এর ঘরটা আলাদা করলাম।
আমার প্ল্যানিং হচ্ছে
আপনার প্যারেন্টস এখানে থাকবে নাকি অন্য কোথাও?
আমি 1 বছর পর আমার প্যারেন্টস এর পর আমি আমার ওই আলাদা করে ফেলবো।
আলাদা করবেন। আচ্ছা, আমরা আগে 1 বছর 6 মাস আমরা এখানে কাজ করি, আমরা দেখি এটার ভিতরে কি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো বলবো এটার ভিতরে অনেক কিছু আছে, সেটা তো প্রমাণ, আমরা কাজ করে প্রমাণ দেখাবো যে এটার ভিতরে কি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি আচ্ছা, আপনি আমার সাথে কতদিন যাবত ধরে যোগাযোগ করতেছেন?
আপনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে ফেব্রুয়ারিতে,
কত মাস হলো?
এখন তো 8 মাস 6 মাস।
ভাই আমার সাথে আর 6-7 মাস থেকে আগ থেকে কন্ট্যাক্ট করছে, যোগাযোগ করছে ভাই আমার
এইখানের এই ফ্লোরে মাটি ফেলানোর আগে আপনার সাথে আগে থেকে যে
আগে থেকে। দেখেন এই ঘর তৈরি করার আগে থেকে ভাই আমার সাথে কন্ট্যাক্ট করছে যে আমার খামারি হবে, খামারি হবে, কিন্তু আমরা কাজ করতে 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 শেষমেশ চলে আসলাম কাজে।
ইনশাল্লাহ আজকে চলে আসছে সুমন ভাই।
আজকে আমি চলে আসছি। আমার আসলে এখানে সত্যি কথা বলতে আমার এখানে যত খামারি আছে, আমার এই যত খামারি আছে সারা বাংলাদেশে আমার খামারি আছে, আমি এমন পরিবেশটা পাইনি। আর বাইরে এখানে আসার আগে আমি কিছু সময় রাস্তায়, মেইন রাস্তায় দাঁড়িয়েছিলাম, এত সুন্দর বাতাস আর এত সুন্দর জায়গা, মানে আমার শৈশবকালের কথা মনে পড়ে গেছিল। আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে, কিছুটা সময় দাঁড়িয়ে রেস্ট করছিলাম, খুব সুন্দর একটা জায়গা। আর দেখেন বাইরে এখানে চারপাশে ধানের জমি, তারপরে হচ্ছে আপনার এটা কি ধান কি 12 মাসই চাষ করা হয় নাকি সিজনেবল?
হ্যাঁ, এইখানে 3 ফসলই হয়, 12 মাসই।
12 মাসই হয়।
হ্যাঁ, আবার ওই পাশে আবার এক ফসল হয়, রাস্তার ওই পাশে এক ফসল হয়, এখানে হ্যাঁ এখানে 3 ফসল হয়।
দেখেন এখানে এক মাস শুধু 6 মাস, 3 বছর হয়। আর এখন তো আস্তে আস্তে আমরা বর্ষা তো কমে যাচ্ছে, শীত তো আমরা ফ্লোরেই সিস্টেম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি
এখানে কি সুমন ভাই এই যে লিটার দিব
না লিটার না, আপনি এখানে কি করতেন, বালি দিতে পারেন।
বালি?
বালিটা দিলে আপনি বালির ভিতরে মুরগি এই বাচ্চাগুলো ছেড়ে দিয়ে পালন করতে পারেন এইভাবে মাথাটা সরাই দিয়ে। আর আপনি নিচে বালি দিল ওই কি বলে ময়লাটা বালির ভিতরে থাকবে, কিন্তু আপনার তাড়াতাড়ি নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিতে পারি।
পরে কিন্তু আপনার বালির উপর থেকে ময়লাটা ফেলে দিতে পারবে। হ্যাঁ,
না, ছালি দিলে তো আপনার নাকে মুখে উঠবে উঠবে।
ছালি দিলে বাতাসে উড়বে, ছালি দিলে বাতাসে প্রচুর উড়বে। আপনি বালি দিলে সবচেয়ে বেস্ট হবে। আর আপনি বালি দিলে বালিতে আপনি লিটার নিচে ফালতে পারবেন, এই বাচ্চা নিচে ফালতে পারবেন না, কোনো সমস্যা হবে না।
ও, আমি এই প্যারেন্টসের মুরগি যেহেতু এই জন্য উপরে উপরে করছি আর কি।
এখন তো আজকে আপনার কোনো মেডিসিন চলতেছে না নাকি?
না না না।
এখন আর কোনো মেডিসিন চলতেছে না। আমরা আজকে থেকে শিডিউলে চলে যাব। শিডিউলে গিয়ে আমরা আজকে থেকে কি কি মেডিসিন দিতে হবে এগুলো সব রুটিন বা লাইট লাগাইছেন না, আমরা এগুলা ইয়া করবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে মুরগিটা, এই যে এখানে যদি লাগে গলায়, মুরগিটা ফাঁস লেগে মারা যাবে।
আচ্ছা, এই নেটটা দেওয়া যাবে শুনবো, এই যে আমি পুকুর পাড়ে যে এই নেটটা দিছি।
হ্যাঁ দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই, কারণ প্রচুর বাতাস তো ভাই, আপনার বাতাস কমলে কোনো সমস্যা নেই।
আচ্ছা।
এটা রিস্ক, অনেক রিস্ক। এটা হলো কারেন্ট নেট না, কই মাছের জালের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার ওই পুকুরের জন্য আনছিলাম আর কি, তো এখন এইখানে কাজে লাগাইছি।
এটা সব এটা রিস্ক আছে। মল ঠিক আছে, মুরগির মল ঠিক আছে, আপনি নিচে বালি দিতে পারেন বা পরবর্তীতে আপনি ঝাড়ু দিয়ে তুলে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আমি বাইরে ছোট একটা ভিডিও করলাম, আর এগুলো বাইরে খামার আপনারা সবকিছু দেখেছেন। পরবর্তীতে আমরা বাইরে আরো ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমরা কাজ শুরু করছি। ভাই তো এর আগে মুরগি পর্যন্ত কোনো ধারণা নেই, কোনো আইডিয়া নেই, কোনো কিছুই নেই।
না না, আমার কোনো ধারণা নেই, কোন আমার এক্সপিরিয়েন্স নেই, আমার এই প্রথম।
দেখেন আপনি ফার্স্ট স্টারিং এ এত টাকা ইনভেস্ট করে ফেলেছেন, আমার এটা আসলে ধারণার বাইরে, ধারণার বাইরে। আপনি 2 লাখ টাকা ইনভেস্ট না করে ঘরের পিছনে আপনি যদি আপনার ওখানে যদি আগে ছোট করে তৈরি করতেন, ওখান থেকে লাভ বের করতেন, লাভ বের করে আস্তে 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 আপনি কাজটা বাড়াতে সবচেয়ে এটা বেশি ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি চাইছিলাম যে ছোট করে করার জন্য, কিন্তু
এটা। কিন্তু আমি তো জানি না আপনি এত টাকা ইনভেস্ট করছেন বা এত বড় ঘর করেছেন।
কিন্তু তখন হচ্ছে কি, একটা ছোট যদি ফার্ম দিস তখন সবাই হাসাহাসি করবে। আর এখন হাসাহাসি করতেছে হচ্ছে আপনার এত বড় ঘরের মধ্যে আমি মাত্র 55 পিস বাচ্চা নিয়ে আসছি, এটা নিয়ে আরো বেশি হাসাহাসি হাসাহাসি করতেছে আর কি।
হ্যাঁ, বেশি হাসাহাসি করতেছে। আচ্ছা, ওদেরকে হাসতে দেন, আপনি 2-3 মাস তো ওয়েট করে থাকেন, 2-3 মাস পরে তো আপনি এটার ভিতরে জায়গা মানে জায়গায় থাকবে না মুরগি নেওয়ার জন্য।
হ্যাঁ
আপনার মুরগির ডিম পারবে প্রতি মাসে, আপনার এখান থেকে বাচ্চা ডিম আসবে আপনার 300 থেকে 400 প্রতি মাসে।
হ্যাঁ
তো আপনি হিসাব করেন, এটা ডিম আসা পর্যন্ত আপনি একটু কষ্ট করতে হবে।
হ্যাঁ
আর মুরগি যখন বড় হবে তখন আপনার এই অর্ধেক জায়গাটা কিন্তু কাভার হয়ে যাবে, এই ফুল অর্ধেক জায়গা কাভার হয়ে যাবে, বাকি অর্ধেক থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ
যখন ডিম পারবে এইটা, তখন দেখবেন আপনার এই জায়গাটা এরকম গড় আরো দুইটা লাগবে। এটা দেশি মুরগি, এখানে এটা প্রতি আপনি যখন ডিম আসবে আপনার প্রফিট আসা শুরু, প্রতি মাসে আপনার ডিম আসতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার অন্য অন্য সেক্টর যে মুরগি, ব্রয়লার বলেন, টাইগার বলেন, লেয়ার বলেন, ওগুলো একটা বেশ উঠাবে, 3 মাস পালবে, আবার সিন্ডিকেট বেশি থাকে,
হুম। আবার ওইগুলার তো হচ্ছে আপনার সিন্ডিকেট বেশি থাকে। ব্রয়লারের মধ্যে হচ্ছে প্রচুর সিন্ডিকেট থাকে, বুঝি আমার কাজিনরা করতেছে তো তো আমার, হ্যাঁ ওদের আপাতত একটা ফার্ম বন্ধ হয়ে গেছে।
লস খাইতেছে কেমন, বন্ধ হয়ে গেছে। কিছু আপনার কি পোলট্রি হচ্ছে, আপনার ব্রয়লারটা হচ্ছে আপনার প্রথম স্ট্যান্ডিং দিলে একটু লাভ হয়, দ্বিতীয়বার একটু কমে, তৃতীয়বার একটু কমে, চতুর্থবার এটা শেষ, এমনটা হয়।
হ্যাঁ হ্যাঁ
তবে ইনশাল্লাহ এগুলো নিয়ে কাজ করেন। যারা হাসাহাসি করতেছে, আমি আশা করি ইনশাল্লাহ একটা সময় আপনার কাছে এসে তারা পরামর্শ নিবে যে মাহির ভাই এটা কিভাবে, এটা কিভাবে। আমি আপনাকে একটা মানে এক্সাম্পল দিচ্ছি, আপনাকে আমি কিছু টিপস দিব, বা আপনি এগুলো নিয়ে কাজ করবেন না, মেডিসিন দিবেন না, কাজ করবেন না, যারা আপনি এক মাস মাস আপনার অনেকটা অভিজ্ঞতা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা এই পোলট্রি সেক্টরে আছে ধরো আরো 10 বছর 15 বছর 20 বছর ধরে, তাদের সাথে আপনি বললেন যে দাদা আমি এই রোগ হলে কি কি মেডিসিন দিব বা এই রোগ হলে এই মেডিসিন যায় কিনা, দেখেন তারা বলতে পারে কিনা।
হ্যাঁ
তখন আপনি বুঝতে পারবেন তাদের 20 বছরের অভিজ্ঞতা আর আপনার এক মাসের অভিজ্ঞতা, তখন আপনি নিজে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ইনশাল্লাহ
আর আপনি যদি 6 মাস 1 বছর কাজ করেন না, আমি আশা করি তারা আপনার কাছে আসতে বাধ্য হবে যে মাহির আমাকে এই পরামর্শটা দাও, ইনশাল্লাহ আমি আশা করি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা ভিডিও শেষ করে দিচ্ছি।
আর দোয়া রাখবেন আমার জন্য।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আমি আপনাকে খামারে হওয়ার আগে বলেছি, আপনি আমার সাথে প্রতিদিন কন্ট্যাক্ট রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে।
ইনশাল্লাহ।
প্রতিদিন আপনি আমাকে মুরগি মলা ছবি পাঠাবেন, মুরগির কি অবস্থা আপডেট জানাবেন। আমি আপনাকে এই যে দেখছেন, দেখছেন, আমি এই যে বলেছিলাম একটু আগে, এই যে
আপনি একটু আগে বলছেন আর এখন আপনি থাকতে থাকতে ঘর দেখে।
ভাই তো অভিজ্ঞতা আমি জানি, বুঝতে পারছেন। এভাবে মুরগি মারা যাবে, যখন একটা মুরগি মারা যাবে দেখবেন আপনার খাওয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা পরবর্তী ইনশাল্লাহ এগুলোর আপডেট জানাবো খুব শীঘ্রই শীঘ্রই। আপনারা তখন বুঝতে পারবেন আমাদের মাহির ভাই কিভাবে কাজ করছে। ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাই বিদেশে যাওয়ার কথা ছিল, ভাই বিদেশে যাওয়া ক্যান্সেল করে দিয়েছে।
আমার 16 সাল থেকে বিদেশ যাওয়ার জন্য প্রেশার দিচ্ছিল আর কি, তো আমি যাইনি।
হ্যাঁ, প্রেশার দিচ্ছে বাসা থেকে।
আমার চিন্তা ভাবনা হচ্ছিল আমি বিজনেসের দিকে আগাবো আর কি।
ভাই এখন বিদেশ ক্যান্সেল করে দিয়ে এখন ভাই ছোট করে আমরা শুরু করেছি, দেখি ভাই কি করতে পারে ইনশাল্লাহ। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।